প্রিয় শিক্ষার্থীবৃন্দ, NH Academy BD এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল কর্তৃক তোমাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এসএসসি বায়োলজি এর প্র্যাকটিক্যাল টু নিয়ে। আজকে আমরা যে প্র্যাকটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার শিরোনাম হচ্ছে একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ এবং এর বিভিন্ন অংশ শনাক্তকরণ। ইতিমধ্যে আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম একটি সরল অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশের গঠন পর্যবেক্ষণ এবং বিভিন্ন অংশ শনাক্তকরণ বিষয়ে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে এই একটি যৌগিক বা জটিল অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ এবং এর বিভিন্ন অংশ শনাক্তকরণ বিষয়ে কিভাবে আমরা প্র্যাকটিক্যাল খাতায় লিখব তার ধারাবাহিক বর্ণনা আমরা এখানে পাব। শুরুতে তোমাদেরকে বলে নিচ্ছি, এই ক্ষেত্রে আমরা ইন্ডেক্স ইন্ডেক্স পাতায় বা ইন্ডেক্স পেজে আমাদের নতুন করে যে পৃষ্ঠা সংখ্যা যুক্ত হবে, অর্থাৎ আমাদের দুই নং দুই নং এক্সপেরিমেন্টটি যত নং পৃষ্ঠা থেকে তুমি লিখবে সেটা এখানকার পেজ নং অপশনে শুরুতে লিখবে এবং ডান পাশে তোমরা শূন্য পাঁচ দেখতে পাচ্ছ। যেহেতু আমার ক্ষেত্রে এই এই প্রশ্নটাই বা এই প্র্যাকটিক্যালটি লিখতে গিয়ে পৃষ্ঠা তিন থেকে পাঁচ পর্যন্ত ব্যবহার করেছি, তাই আমি এখানে জিরো থ্রি থেকে জিরো ফাইভ পর্যন্ত এখানে লিখেছি। সো তো আমরা এখন এভাবে ইন্ডেক্স ইন্ডেক্স পেজে আমরা আমাদের শিরোনামটি লিখব। এটা আমাদের গত ভিডিওতে দেখা দেখানো হয়েছিল যে সরল অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ গঠন এবং বিভিন্ন অংশ শনাক্তকরণ বিষয়ে তার বর্ণনা তোমরা ইতিমধ্যে দেখেছ। আজকে আমরা আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের বিভিন্ন অংশ পর্যবেক্ষণ এবং এর বিভিন্ন অংশ শনাক্তকরণ। এক্ষেত্রে ঠিক আগের মতোই নেম অফ the এক্সপেরিমেন্টের জায়গায় আমরা আমাদের দুই নং যে এক্সপেরিমেন্টটি আছে তার বিষয়টা এখানে উল্লেখ করব। একই সাথে ডেট এই জায়গায় বিষয় শিক্ষক কর্তৃক নির্ধারিত ওই এক্সপেরিমেন্টের জন্য যে নির্ধারিত ডেট থাকবে সে ডেটটি এখানে তোমরা উল্লেখ করবে। আর পেজ নং যেহেতু আমার এই বর্ণনার জন্য পেজ থ্রি থেকে আমি লেখা শুরু করেছি, সো আমার ক্ষেত্রে এখানে পেজ থ্রি, তোমার ক্ষেত্রে সেটা ভিন্ন হতে পারে। এবং এক্সপেরিমেন্ট নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা হচ্ছে শূন্য দুই, অর্থাৎ এটা আমার দুই নম্বর এক্সপেরিমেন্ট। সো আমি এখানে শূন্য দুই লিখেছি। যদি কারো ক্ষেত্রে এটা তাদের প্রথম এক্সপেরিমেন্ট হয় বা পরীক্ষণ হয়, সেক্ষেত্রে তারা এই এক্সপেরিমেন্ট নং টু এর জায়গায় শূন্য এক লিখতে পারবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আজকে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, যেটার আমি এখানে একটু কালার করে দিয়েছি সুন্দর দেখানোর জন্য। তোমরা সেটা কালার না করে স্বাভাবিকভাবে পেন্সিল দিয়ে নর্মাল আঁকলেও হবে, কালার করার প্রয়োজনীয়তা নেই। ওকে, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, এর অভিনেত্র, টানেল, দেহনল, স্থূল সন্নিবেশক, স্ক্রু, বাহু, বাহুর আরেকটা নাম হচ্ছে আর্ম, অথবা এখানে অনেক জায়গায় আমরা এখানে এটাকে হাতল বলে সম্বোধন করে থাকি। নাসিকা বা নোজপিস ইত্যাদি অংশগুলো রয়েছে, তোমরা বাকি নামগুলো এখান থেকে দেখতে পাচ্ছ। সো এইভাবে আমরা প্রথম প্রথম অংশে আমরা এই ছবিটা লিখে ফেলবো এবং তার বিভিন্ন অংশের নামকরণগুলো আমরা আমাদের চিত্রের ঠিক ডান পাশে লিখবো। আর চিত্র অবশ্যই আমাদেরকে পেন্সিল দিয়ে লিখতে হবে। সেক্ষেত্রে আগের মতোই তোমাদেরকে টু বি অথবা ফোর বি পেন্সিল ব্যবহার করার জন্য পরামর্শ দেওয়া গেল। ওকে, তাহলে আমরা এখন যে কাজটা করব, আমরা আমাদের এক্সপেরিমেন্ট যে ব্যাপারটা আছে এই বিষয়টা লেখার পরে আমরা এখানে পেজ নম্বরগুলো উল্লেখ করে দিব। এখানে আমাদের ডেট, পেজ নং যেহেতু এটা চার, চার উল্লেখ করব। এক্সপেরিমেন্ট নম্বর এটা যেহেতু দুই, দুই থাকবে, শুধুমাত্র পৃষ্ঠা নম্বরটা চেঞ্জ হবে। আর আমাদের পরীক্ষণের শিরোনাম আগে যা ছিল এখানে তাই লিখব। এখানে একটা বিষয় বিবেচ্য যে আমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষায় যে নাম্বার বন্টনের ব্যবস্থা থাকে সেখানে অনেকগুলো ধাপ রয়েছে, যেরকম এখানে মূলনীতি আছে, যান্ত্রিক বিভিন্ন অংশ আছে, শনাক্তকরণ আছে, এর ব্যবহার আছে ইত্যাদি বিষয়গুলো সম্পর্কে ধারণা দেওয়ার প্রয়োজন হতে পারে। তো আমরা এখানে প্রথমত আলোচনা করেছি মূল তত্ত্ব নিয়ে। এই অংশে আমরা আলোচনা করেছি অণুবীক্ষণ যন্ত্র আসলে কি, অণুবীক্ষণ যন্ত্র কোন কাজে ব্যবহার করা হয়, এটা কয়টা ধরন হতে পারে ইত্যাদি বিষয়গুলোতে বিষয় সম্পর্কে আমরা সংক্ষেপে একটু বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। তোমরা এখান থেকে অবশ্যই ভালো করে দেখে নেবে। এবং পরবর্তীতে আমরা দেখিয়েছি যে এই জটিল অণুবীক্ষণ যন্ত্রটার মধ্যে দুইটা অংশ রয়েছে, একটা হচ্ছে তার যান্ত্রিক অংশ আর একটা হচ্ছে তার আলোক সম্বন্ধনীয় অংশ। সো তোমরা এই দুইটা অংশ নিয়ে আমাদের যৌগিক বা জটিল অণুবীক্ষণ যন্ত্র গঠিত। তার প্রাথমিকভাবে এই নামগুলো দেওয়ার পর আমরা এর আলাদা আলাদা করে বর্ণনা দিয়েছি তার প্রত্যেকটা অংশের। এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই বর্ণনাগুলো এখানে যা উপরে বলা হয়েছে সে বিষয়গুলো সম্পর্কে এখানে বিস্তারিত সংক্ষিপ্ত আকারে একটা বর্ণনা দেওয়া হয়েছে। এবং সর্বশেষ সর্বশেষ আমরা এটা লেখার পরে অবশ্যই এখানে যেন বিষয় শিক্ষক কর্তৃক স্বাক্ষর করার জন্য জায়গা রাখা যায় বা জায়গা থাকে সে বিষয়টা আমরা খেয়াল করব। তো আমরা যদি আমরা যদি এভাবে ভালো করে আমাদের প্র্যাকটিক্যালগুলো লিখে শেষ করে রাখি অবশ্যই আমরা অন্যদের দেখে আগে থাকব। তো তোমাদের বিষয় শিক্ষক যিনি তোমার ওই বায়োলজি সাবজেক্ট পড়াচ্ছেন তার কর্তৃক নির্ধারিত যে ব্যবহারিকগুলো আছে খাতায় লেখার জন্য তোমার কাজ রয়েছে, সেই কাজগুলো তোমরা এখন থেকে শুরু করে দাও। যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে বা কোথাও তোমরা কোনো রকম সমস্যায় সম্মুখীন হও সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে তোমরা কমেন্ট করে আমাদের সে সমস্যাগুলো জানাতে পারো। সো আগামী আমরা হয়তো ভিন্ন কোনো পরীক্ষণ নিয়ে বা এক্সপেরিমেন্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সো প্র্যাকটিক্যাল খাতা তৈরি করার যে ধারাবাহিক অনুক্রম শুরু হয়েছে তা আমরা অন্যান্য সাবজেক্টে অব্যাহ অব্যাহত রাখবো। সো সবাইকে অনেক বেশি অভিনন্দন জানিয়ে আজকে আমাদের ভিডিওটা এখানেই আপাতত সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।